এই রোদের তাপের মধ্যে আনে করে ডিম এটা বাজা করে দিয়াইতে মাসি কে রুম না রোদ দিয়ে হইতে আছে, এরম না গরম বাংলাদেশের মধ্যে। আই তিন ঘন্টা আগে এই বাসন এটা এনে রাই গেছি। ওই সান দেখছেন নি বল, দেখছেন নি বল কেন ওই যেতে গিয়েছে বাসন ধরতে নি। মাগো ওটা কি গরম রে। ওকে এ সান দেখছেন নি বল, দেখছেন নি বল কেন ডিম এটা যেতেছে কাছে দিয়া কাছে দিয়া। দেখছেন নি বল ডিমে ডাইরেক্ট বাজা হয়ে গেছে, ডিমে ডাইরেক্ট বাজা হয়ে গেছে। এ সান দেখছেন নি কেরুম না রোদের তাপ, পুরা ডিমে বাজা হয়ে গেছে। আর তিন তিন চার ঘন্টা হয়েছে, তিন চার ঘন্টা আগে আই এই বাসনটারে রোদের তাপের মধ্যে রাই গেছি। এ সান ডিমে ডাইরেক্ট বাজা হয়ে গেছে। কেরুম না রোদের তাপ হলে বাংলাদেশের মধ্যে কেরুম না রোদ উঠতেছে, বাংলাদেশ তো বিদেশ হয়ে গেছে। দেখছেন নি বল সান দমকার রোদ কেন হইতেছে, ঠাডা ভাঙ্গার রোদ চোখটা নিয়ে মেলতে পারি না। দেখছেন নিয়ে বল। আর এই যে রাস্তাঘাটের মধ্যে যে রিক্সা ড্রাইভারটিতে রিক্সা চালাতে আছে, আরে তাকে জানটা বার হয়ে যেতে গিয়েছে যদি বিশ্বাস করেন। হেড যদি না থাকতো হারাম হয়ে রিক্সা টিক্সা মানুষ বার হইলে হোক না। আমরা তো গ্রামের মানুষ, তারপরও বালা আছি, তোর গাছের তলে যাইতে মারি, হুরিয়ারও যায় বইতে মারি, ইয়ানো ইয়ানো বইতে মারি। শহরের মানুষের নিয়াসটা বন্ধ হয়ে যায়, বড় বড় বিল্ডিং হারাম কতুর বাতাস ঢুকতে পারে না, গাছ তো নাই, এ বাতাস যাইবে কম। তাই এই এ রে এ সান দেখছেন নি ডিম কেন বাজা হয়ে গেছে? এই সান দেখছেন নি ডিম হুরা বাজা হয়ে গেছে। এ সান হুরা বাজা হয়ে গেছে ডিম, কি আশ্চর্য কারবার। উল্টানোর সময় তো হাইলাম না, আর মনে হয় বাসনটা আরেক কদ্দুর গরম হলে উল্টে দিলাম কেন রাখে। হ্যাঁ দেখছেন নি মা অন কি গরম রে, এ অন কি গরম।
হুম।
এই সান দেখছেন নি এই ডিমাটা কেমনে বাজা হয়ে গেছে, একদম বাজা বাজা হয়ে গেছে। কিন্তু শুধু এটারে উল্টাইলে হে হে হিটটা ওই যে লোক এরম না গরম। ওহ দরগম কিতে দিয়ান, অল্প অল্প ঠান্ডা হয়েছে। আহ ডালে ঘরের দিকে যাইতাম গিয়েছি। এই সান দেখছেন নি কেরম না তাপ।